এর জন্য কেমন আপনার আমার রাসূলের মান, আমি স্বাভাবিক একটু ইঙ্গিত দিয়ে বলে যাব।
এর জন্য রাসূলের একটু ইঙ্গিত দিয়ে বলে যাব।
দেখুন আপনার আমার রাসূল কেমন সম্মান আল্লাহর কাছে।
সম্মান আল্লাহ।
রাসূল যদি হ্যাঁ বলে, সঙ্গে সঙ্গে যে কোনো ব্যাপারে আল্লাহ হালাল করে দেয়।
হ্যাঁ বলে
সুবহানাল্লাহ বলবেন না? আমার রাসূল যেই বিষয়ে না বলেছে, সঙ্গে সঙ্গে আল্লাহর তরফ থেকে অর্ডার এসেছে, সেই ব্যাপারে আমাদের জন্য হারাম হয়ে গেছে। আমার রাসূল দুনিয়ার জমিন থেকে শাহাদাত আঙ্গুল আকাশের দিকে উত্তোলন করে ইশারা করেছেন, সঙ্গে সঙ্গে আকাশের ছাদ দ্বিখণ্ডিত হয়ে গেছে।
আকাশের দিকে ইশারা করেছেন,
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, লক্ষ্য করুন আপনার আমার রাসূল কেমন সম্মানী, কেমন দামি। আল্লাহর কাছে আপনার আমার রাসূল কেমন সম্মানী, কেমন দামি, লক্ষ্য করুন। আপনার আমার রাসূল যদি দুনিয়ার জমিন থেকে পা মুবারক খানা উত্তোলন করেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওনার পেয়ারা হাবিবকে ডেকে নিয়ে আল্লাহ মেরাজে নিয়ে যা, মেরাজে নিয়ে যা, মেরাজে নিয়ে গিয়া সরাসরি রাসূলুল্লাহর সঙ্গে বন্ধু বন্ধুর সঙ্গে কথা বলেন। সুবহানাল্লাহ বলবেন না? এর জন্য আপনার আমার রাসূলের দাম আছে, সম্মান আছে। আমরা দুর্ভাগা কপাল পুরো আমরা উন্মত হয়েও বুঝলাম না। আমাদের মতো অনেক মানুষ আছে মুসলমানের বাচ্চা জন্ম নিয়েছে, আজকে দেখা যায় বেয়াদব হয়ে গেছে, নাস্তিক পাড়ায় লেখাপড়া করে নাস্তিক হয়ে গেছে। আমার দেশে এমন কুলাঙ্গার আছে না নাই? কিন্তু আমার রাসূলুল্লাহর শান মান আল্লাহ কত সম্মান বাড়ায় দিচ্ছে।